নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত। যুদ্ধবিরতি খতম, ফের আফগানিস্তানে আকাশপথে হামলা পাকিস্তানের। তমলুকে মহিলা ডাক্তারের রহস্য মৃত্যু, হাতে চ্যানেল কেন, প্রশ্ন মায়ের। বান্ধবীকে নিয়ে বিজেপিতে যোগদান, মন টিকল না, তৃণমূলে কামব্যাক, ফিরে দেখা কানন কাহিনী। বাংলা নিরাপদ না হলে বিরোধীদের জবাব মমতার, পাল্টা খোঁচা শুভেন্দুর। জেলেন্সকির সঙ্গে বৈঠকের আগে ফোন, ইউক্রেন যুদ্ধ থামাতে চান পুতিন, দাবি ট্রাম্পের। দুর্গার পরে এবার কালীপুজো, ফের মেতে উঠেছে মিনিয়াপোলিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। শুক্রবারই আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতির সময়সীমা বাড়ানোর বিষয়ে সম্মত হয়েছিল পাকিস্তান ও তালিবান। কিন্তু তার কয়েক ঘন্টা পরেই আফগানিস্তানের সীমান্তবর্তী পাকতিকা প্রদেশের বেশ কয়েকটি জেলায় আকাশপথে হামলা চালিয়েছে ইসলামাবাদ বলে অভিযোগ করল তালিবান। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, তালিবান সরকারের এক উচ্চপদস্থ কর্তা জানিয়েছেন, এই হামলার প্রেক্ষিতে যুদ্ধবিরতির ইতি ঘটল। পাকিস্তান চুক্তিভঙ্গের পরে তারাও আর যুদ্ধবিরতি মানবে না। আফগান সংবাদ মাধ্যম টোলো নিউজ এর প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান আফগানিস্তান সীমান্তবর্তী আরগুন এবং বেরমাল জেলার বেশ কয়েকটি বাড়িতে হামলা চালানো হয়েছে। তবে হতাহতের সংখ্যা নিয়ে এখনো পর্যন্ত কিছু বলা হয়নি। মজার বিষয় হলো, সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী তালিবান ভূমে পাকিস্তান যখন এই হামলা চালাচ্ছে, সেই সময় পাকিস্তানের একটি প্রতিনিধি দল কাতারের রাজধানী দোহায় পা রেখেছে। দুই দেশের মধ্যে শান্তি ফেরানোর বিষয়ে শনিবার দোহায় তালিবান প্রতিনিধি দলের সঙ্গে তাদের বৈঠক হওয়ার কথা ছিল। এদিনের হামলার পরে সেই বৈঠক হওয়ার সম্ভাবনা ক্ষীণ। তমলুকে মহিলা ডাক্তারের রহস্য মৃত্যুর অভিযোগ। শুক্রবার ওই ডাক্তারের মা ঘটনার যে বিবরণ দিয়েছেন তাতেই বেড়েছে রহস্য। নিহত তরুণীর নাম শালিনী দাস। উত্তর চব্বিশ পরগনার দমদমের বাসিন্দা ওই ডাক্তার গত তিন মাস ধরে পূর্ব মেদিনীপুরের কাঁথি মহকুমা হাসপাতালে কর্মরত ছিলেন। পেশায় অ্যানাস্থেসিস্ট। শালিনী কাঁথি মহকুমা হাসপাতালের আগে দুই বছর তমলুক হাসপাতালে কর্মরত ছিলেন। কাঁথি মহকুমার হাসপাতালে দায়িত্বে থাকার পাশাপাশি বিভিন্ন বেসরকারি নার্সিং হোমগুলির সঙ্গেও যুক্ত ছিলেন। তমলুক পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে ভাড়া থাকতেন ওই মহিলা চিকিৎসক এবং তার মা। পুলিশ জানিয়েছে, ডাক্তারের মা রহস্য মৃত্যুর অভিযোগ করেছেন। কোথায় রহস্য?
পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকাল সাতটা নাগাদ বাড়ি থেকে পেশাগত কাজের জন্য বেরিয়েছিলেন শালিনী দাস। প্রথমে তিনি গিয়েছিলেন মহিষাদলের একটি বেসরকারি নার্সিংহোমে। সেখান থেকে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে যান। সেখান থেকে বাড়ি ফেরেন সকাল এগারোটা নাগাদ। ফিরে আসার পরে তার মা দেখেন মেয়ের হাতে চ্যানেল করা হয়েছে, কিন্তু যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন তখন হাতে কোনো চ্যানেল ছিল না বলে অভিযোগ শালিনীর মায়ের। তার দাবি, বাড়ি ফেরার পরেই হঠাৎ শালিনী মাটিতে পড়ে যান, সঙ্গে সঙ্গে হাতের চ্যানেল থেকে রক্ত বেরোতে থাকে। ওই অবস্থায় দ্রুত তাকে বাড়ির পাশেই একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে শালিনীর অবস্থা আশঙ্কাজনক বলে তমলুক হাসপাতালে রেফার করে দেওয়া হয়। তমলুক হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মৃত্যু হয় ওই ডাক্তারের। ঠিক কী কারণে ওই মহিলা চিকিৎসকের মৃত্যু হয়েছে তা নিয়ে রয়েছে চরম ধোঁয়াশা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকার চেষ্টা নাকি পাখির চোখ নির্বাচনের টিকিট? বিধানসভা ভোট এগিয়ে আসতেই ফের দল বদলের জল্পনার সূত্রপাত। শুরুটা করলেন কলকাতা পুরসভায় দীর্ঘকালীন মেয়র পদে থাকা শোভন চট্টোপাধ্যায়। কানন পেলেন প্রশাসনিক পদ। আলোর উৎসবের মাঝে শোভন ফিরছেন শাসক দলের আলোকবৃত্তে। উত্তর মিলবে শীঘ্রই। সালটা দু হাজার উনিশ। দিলীপ মুকুলের নেতৃত্বে তখন রাজ্যে পালা বদলের স্বপ্ন দেখছে বিজেপি। লোকসভা নির্বাচনে উনিশটি আসন পেয়ে সাবালক হয়েছে পদ্ম শিবির। শাসন ক্ষমতায় আসার পরে তৃণমূলের সব থেকে খারাপ ফল দলের মধ্যে কোন দল তৈরি করেছিল বিস্তর। তবে দলের সঙ্গে রাজনৈতিক মতানৈক্যকে ছাপিয়ে শোভনের ব্যক্তিগত জীবনের কুটকাচালি তখন খবরের প্রথম পাতায় উঠে আসত নিত্যদিন। এর ফাঁকে মেয়র ও মন্ত্রীপদ থেকে ইস্তফা দেন শোভন। একে একে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলি থেকেও পদত্যাগ করেছিলেন। বিধানসভার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, বিধানসভার মৎস্য এবং প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি দেন। দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূলের সভাপতির পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়। শেষমেশ ওই বছরের চোদ্দই অগস্ট বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে শিবির বদল করেন তিনি। বেলজিয়াম কোর্টে বড় জয় ভারতের। ঋণ খেলাপি মেহুল চোকসির প্রত্যর্পণে অনুমোদন দিল বেলজিয়াম কোর্ট। একই সঙ্গে আদালত নিজের রায়ে জানায় যে মেহুলের গ্রেপ্তারি আইনসঙ্গত। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের প্রায় সাড়ে তেরো হাজার কোটি টাকা প্রতারণা মামলায় অভিযুক্ত হিরে ব্যবসায়ী মেহুল চোকসি। ভারত থেকে পলাতক এই অভিযুক্তের খোঁজ বেলজিয়ামে পাওয়া গেলে তাকে গ্রেপ্তার করার আবেদন জানায় ভারত। সেই আবেদনের ভিত্তিতেই দু হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল তাকে গ্রেপ্তার করেছিল অ্যান্টওয়ার্প পুলিশ। চোকসির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বেশ কয়েকটি ধারা একশো কুড়ি বি, দুশো এক, চারশো নয়, চারশো কুড়ি এবং চারশো সাতাত্তরে এবং দুর্নীতি প্রতিরোধ আইনের ধারা সাত এবং তেরো এর অধীনে অভিযোগ দায়ের করা হয়েছে। মামলায় উভয় পক্ষের দলিল শুনে এই দিন বেলজিয়াম আদালত নিজের রায় জানায়। ভারতে মেহুলের বিরুদ্ধে যে ফৌজদারি অভিযোগ আনা হয়েছে, যেমন প্রতারণা, অপরাধমূলক ষড়যন্ত্র, বিশ্বাসভঙ্গ, প্রমাণ ধ্বংস এবং দুর্নীতির মতো অভিযোগ, তা বেলজিয়ামের আইন অনুসারেও শাস্তিযোগ্য। সর্বভারতীয় আদালতের রিপোর্ট অনুযায়ী প্রত্যর্পণের আবেদনে বেলজিয়াম আদালতের অনুমোদন পেলেও এখনই মেহুল চোকসিকে ভারতে ফেরানো যাবে না, কারণ বেলজিয়াম কোর্ট জানিয়েছে যে চোকসি এখনও উচ্চ আদালতে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে পারবেন। অর্থাৎ তাকে অবিলম্বে ভারতে ফিরিয়ে আনতে গেলেও লড়তে হবে আরও আইনি লড়াই। তবে আধিকারিকের মতে এই দিনের রায় অবশ্যই প্রত্যর্পণ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কলকাতাকে নিরাপদতম শহর বলে উল্লেখ করে শুক্রবার বিরোধীদের নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন থেকে শহরের বিভিন্ন ক্লাবের কালীপুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সন্ধ্যায় জানবাজারে কালীপুজো উদ্বোধনে গিয়ে মমতা বলেন, ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যে কি সেফ আছেন? কলকাতায় হলো নিরাপদতম শহর, এটা আমরা বলছি না, এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের ঘটনার পর থেকেই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। এমনকি রাজ্যে থাকতে নিরাপদ বোধ করছেন না বলে জানিয়েছেন নির্যাতিতার বাবাও। আইনি প্রক্রিয়া মিটলেই মেয়েকে নিয়ে ওড়িশায় ফিরে যাবেন বলেও জানিয়েছেন। বিরোধীদের কটাক্ষ করে মমতা এদিন বলেন, আর কোথাও এত শান্তিতে থাকতে পারেন? কত ঘটনা ঘটে অন্য রাজ্যে। আমি চাই না আমাদের রাজ্যে কোনো ঘটনা ঘটুক, কিন্তু যদি কোনো ঘটনা ঘটে আমরা বলেন বেঙ্গল সেফ নয়, আপনারা থাকছেন কি করে তাহলে? রোজ রাস্তা অবরোধ করছেন, রোজ কোর্টে যাচ্ছেন, বেঙ্গল সেফ না হলে কোনটা সেফ? রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিয়ে মুখ্যমন্ত্রীকে পাল্টা খোঁচা দেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরামবাগের একটি সভা থেকে তিনি বলেন, ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? দুর্গাপুরের ওড়িশার এক কন্যাকে গণধর্ষণ করা হলো। মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন মেয়েদের রাতে বের হওয়া উচিত নয়। কখনো শুনেছেন এই কথা? তাহলে রাতে বিয়ে বাড়ি, নাইট কলেজ বন্ধ করে দিন, লকডাউনের মতো সন্ধ্যা ছয়টার পরে সব বন্ধ করে দিন। গাজায় শান্তি চুক্তির নেপথ্যে কারিগর তিনি, এবার কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামবেন? শুক্রবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসছেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। তার ঠিক আগে রাশিয়ার প্রেসিডেন্টকে ফোন করেন তিনি। তখনই পুতিন জানিয়েছেন ইউক্রেন সংঘাত বন্ধে তিনি আগ্রহী। ট্রুথ সোশ্যালে এমনই দাবি করেছেন ট্রাম্প। ফোনে পুতিনের সঙ্গে ইউক্রেন সংঘাত নিয়ে দীর্ঘদিন আলোচনা করেন আমেরিকার প্রেসিডেন্ট। সেই সময় যুদ্ধ বন্ধের জন্য রাশিয়া আগ্রহী বলে ট্রাম্পকে জানিয়েছেন পুতিন। হোয়াইট হাউস সূত্রে এমনটাই জানা গিয়েছে। ট্রাম্পের সঙ্গে ফোন আলাপ নিয়ে অবশ্য মুখ খোলেনি মস্কো। তবে আমেরিকার প্রেসিডেন্টের দাবি, পুতিন যুদ্ধ থামাতে চান। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালের পুতিনের সঙ্গে ফোনালাপ নিয়ে দীর্ঘ পোস্টে গাজায় সংঘর্ষ বিরতির প্রসঙ্গ টেনেছেন তিনি। ট্রাম্প লিখেছেন, গাজায় যে সাফল্য অর্জন করেছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের আলোচনা তাতে আরও সহজ হবে। ফোনে পুতিনের সঙ্গে খুব ফলপ্রসূ আলোচনা হয়েছে। পুতিন এবং জেলেন্সকির সম্পর্ক খারাপ বলেও দাবি করেন ট্রাম্প। তিনি বলেন, ওদের সম্পর্ক ভালো নয়, তবে আমি আটটা যুদ্ধ থামিয়েছি, এবার নবম যুদ্ধটাও থামাবো। বেশ ধুমধাম করে অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিডওয়েস্টের মিনিয়াপোলিস শহরের কালীপুজো। নিউ ইয়র্ক, ওয়াশিংটন অথবা শিকাগো কালীবাড়ির কথা অনেকেই জানেন, কিন্তু বারোয়ারি কালীপুজোর এমন জমজমাট আয়োজন আমেরিকার অনেক শহরেই হয় না। এই পুজোর আবেগ তাই ভিন্ন মাত্রার। পুজোর পরিকল্পনা শুরু হয়েছিল এই বছরের শুরু থেকে। কুমোরটুলির সঙ্গে যোগাযোগ, ঠাকুরের বায়না দেওয়া থেকে এই মুলুকে প্রতিমার পাড়ি দেওয়া, পুরোহিতের ব্যবস্থা থেকে শুরু করে মণ্ডপ সজ্জার পরিকল্পনা, পুজোর পত্রিকা, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সবই সামলেছেন ঐকতান মিনেসোটা সংস্থার সদস্য অর্থাৎ বোধি, শুভ, শতাব্দী, দীপাঞ্জন, বিকাশ, সঞ্চিত, শুভদীপ, সন্দীপ, শরণ ও সৌম্যদীপ এবং তাদের পরিবার ও বন্ধুরা। দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে গড়ে উঠছে এইবারের মণ্ডপ। পুজোর উপাচার, ফুল আর আনুষাঙ্গিক ব্যবস্থা করা হয়েছে কিছুটা কলকাতা আর কিছুটা ফ্লোরিডা, ক্যালিফোর্নিয়া থেকে। পুরোহিত আসছেন সুদূর নিউ জার্সি থেকে। এই কর্মযজ্ঞের উদ্যোক্তা এবং স্বেচ্ছাসেবীরা এদেশের প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার, ডাক্তার, অধ্যাপক এবং অন্যান্য পেশার সঙ্গে যুক্ত। তবে উৎসাহে ঘাটতি নেই কারোরই। সংস্থার সভাপতি সৌম্যদীপ বাগচির কথায়, মিডওয়েস্টের এই প্রথম বারোয়ারি কালীপুজো এখানকার এবং পার্শ্ববর্তী বাঙালি কমিউনিটিগুলিকে সমৃদ্ধ করবে। পুজো উপলক্ষে সামিল হবেন চারশোরও বেশি মানুষ।